শপিং গ্রাউন্ড কমপ্লেক্স হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান এবং তাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এছাড়াও তাদের নিজস্ব কারখানা রয়েছে যেখানে তারা বিভিন্ন ধরনের টি শার্ট এছাড়াও ট্রাউজার তৈরি করে থাকে এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো তারা নর্মালি তৈরি করে পাশাপাশি তারা বাইরে থেকেও ইম্পোর্ট করে থাকে বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির জার্সি এছাড়াও তাদের কাছে এ টু জেড এভ্রিথিং ক্লাবের জার্সির কালেকশন রয়েছে শর্ট প্যান্টের কালেকশন রয়েছে ট্রাউজার টার্সল জার্সি পাশাপাশি তারা বাচ্চাদের পোশাকও বিক্রি করে থাকে এবং তাদের কাছে চার থেকে বারো বছর পর্যন্ত বাচ্চাদের শর্ট প্যান্ট এছাড়াও জার্সি পাশাপাশি বিভিন্ন টি শার্টের কালেকশনও তাদের কাছে রয়েছে বরাবরের মতো বিভিন্ন স্পোর্টসের প্রোডাক্টের পাইকারের দরদাম কোয়ালিটি নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি দেবেন আসসালামু আলাইকুম ভাই কি অবস্থা কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের আপনাদের কাছে তো সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে আমাদের পাইকারি বিক্রি করি আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স সাবেক সিনেমা মার্কেট দোকান নং এক বাই একশো দশ এবং দোকান নং নব্বই একানব্বই

একটা সেট থ্রি স্টেপ ডিজাইন এটার মধ্যে একটা ডিজাইন দাও আছে এইখানে জি একটু ইউনিক ডিজাইন আর কি এস জলপাই কালো এটার মধ্যে চারটা কালার আছে सेम এটার মধ্যে স্টেপ ছাড়াও আছে বুঝতে কালো কালার একটা কালার এমন কি আমাদের প্রত্যেকটা মলে চাটা করে সাইজ এম এল এক্স ডাবল প্রত্যেকটা চাটা করে এটা প্রাইস একটু কম আছে এটা 370 এটা প্রাইস কম আছে আপনার মডেল হচ্ছে এটা একটু কাজ আছে মোবাইল এজনাই রেট একটু বেশি আর এটা শুধু সিম্পল প্লেনের মধ্যে এজন্য এটা রেট একটু কম তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার স্টেপ ছাড়া এইটা এটার মধ্যে কালার আছে

এটা অন আছে আপনারা খুঁজে আমাদের 700 টাকা সর্বনিম্ন ওয়েটার যেভাবে ভাবে সেল করতে চায় যার যার উপরে আমাদের না বিক্রি আছে একটা Gucci ডিজাইন লাইক সাইডে স্টেপ দেওয়া লাইক সাইডে লোগো এটা প্যান কাটিং পকেট এমন প্রত্যেকটা আর পকেট আছে আমাদের প্রত্যেকটা পিছনে ব্যাক পকেট আছে বুঝতে পেরেছেন এটা হচ্ছে সাইজটা ডাবল সাইজ একটা ডিজাইন আছে হ্যাঁ

সামনে প্লাই আছে সাইডে পকেট আছে পিছনে পকেট আছে খুব কম প্রাইসের মধ্যে ভালো একটা মাল এটা কিন্তু আপনি স্টিচ ফুল স্টিচ কাপড় গ্যারান্টি দিয়ে বিক্রি করতে কালার হবে আপনার চারটা জলপাই কালার হবে কলাপাতা কালার হবে এই অনেক বেশি ভালো ব্ল্যাক নেভি হুম কালার সব কালার নিতে যে কতগুলো আছে বিভিন্ন কালার নিতে পারবেন ম্যাচিং করে আর সাইজ করে কেউ পারবে যে মানে বাছাই করে এগুলো সুযোগ আপনি তো আমার কাছে মাল নিয়ে আপনি তো লড়ে বিক্রি করবেন না আপনার থাকবে মাল তো আপনার চলবে না তো এই ভাবে আপনি তো লস হওয়ার কোনো কারণ নাই আমার কাছে পাইকারি আমার কাছে একটা ডিজাইনটা ইউনিক অনেক হবে

আমার দোকানের লোকেশন আছে দোকানে চলে আসবেন যদি কোনো অবজেকশন থাকে প্রবলেম যদি হয় একটা কোয়ালিটি আছে নাইট স্টিচ টাউজার স্টিচ এটা আপনার টাকা করে গালাল আছে একটা আছে একটা আছে দেখেন মডেলটা রিস্ট্লাইট এর মধ্যে কালার হবে তিনটা কালো ডিপে

সবগুলাই কিন্তু ইউনিক মানে প্রতিটা কালারে কিন্তু আপনার পছন্দ হবে দেখলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট সো চাইলে নিয়ে সেল করতে পারেন হুম কাপড় সেই কাপড় স্টিচ কাপড় অনেক স্টিচ কাপড় এটা অনেক সফট গরমের ভিতরে নরমালি এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ সেল হয় তাই না ভাই গরমে এই প্রোডাক্টগুলো দেখলে মানে ও না নিয়ে আর কি পারবে না দেখুন কাস্টমার যদি হাত দেয় 200 পিসের বস্তা করছে 200 বুঝতে পেরেছি এগুলা প্রোডাক্টগুলো আর কি পার্সেলে যাবে

এটা স্টিচ কাপড় এটা নন স্টিচ কাপড় এটা প্যারাসুট এটা একটু পাতলা কাপড় বুঝতে পেরেছেন এর মধ্যে কালার হবে ওকে ডিজাইন হবে থ্রি স্টেপ ডিজাইন আছে বুঝতে থ্রি স্টেপ ডিজাইন জোড়া আছে

আপনি 24 ঘন্টা আমার ইমো WhatsApp খোলা আছে আপনি লগ দিবেন আপনি ওই সময় আপনার যা চান তাই আপনি ভিডিও কলও দেখবেন এমনকি ছবি চ্যালেঞ্জ ছবিও দেখানো যাবে বুঝতে কাছে ওইটায় নিয়ে কোনো সমস্যা নেই এমনকি আপনি বাংলাদেশে যে প্রান্তে থেকে যান আপনারে কল ব্যাক দেওয়া হবে এমনকি আপনি যদি কোনো সন্দেহ থাকে তাহলে আইশো দেখতে পারেন আমার দোকানে দেখেন আমার দোকান কত বড় শোরুম আমার আর হলো টাকা মারার কোনো ধান্দা নেই আমরা হালাল ব্যবসা করি তো আপনি ওই জায়গা যদি আশেপাশে কোনো কুরিয়ার সার্ভিস থাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন যে কিছু টাকা অ্যাডভান্স করে অ্যাডভান্স করে গিয়েছে টাকা জি কিছু করে ফুল টাকা মাল হবে টাকা ক্লাব আছে বাফুফে ক্লাব আছে কালার আছে কালার ভিডিও দেখানো সম্ভব না কয়েকটা দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির এটা চায়না জার্সি অনেক সফট

আপনার কালার হয় দুটো আর নেভি আর ডিজাইন আছে অনেকগুলো আপনার নাইক আছে এডিটাস আছে সিএটি আছে পোমা আছে এরটার মধ্যে ডিজাইন আছে লুইজ বোটন আছে লুইজ বোটনের মধ্যে আরেকটা আছে এলবি লোগো দেওয়া আপনারা বিভিন্ন মডেল আছে সবটাই বিতানতে দেখানো সম্ভব না এজন্য দুই একটা করে আর কি মাল দেখে নিলাম এটার মধ্যে সিএটি আর বিভিন্ন লোক আছে সপ্তাহের সম্পর্ক টাকা করে এবং গোলগলা দুইশো পঞ্চাশ টাকা করে দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ

গুলো দিয়ে অনেকে আসবে আরকি অফ কোর্স অনেকে আসবে ওকে ভাই দেখা হবে পরবর্তীতে আবার যদি আল্লাহ হাফেজ আর যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনারা কন্টাক্ট করতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্সে এছাড়াও স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর পর নাম্বার শো করছে ওকে ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই আল্লাহ হাফেজ